এই হচ্ছে বাইসারন, এটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। জায়গাটা আসলে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে পিছনে দেখেন পাহাড়, মেঘ, ওই মেঘের ভিতরে পাহাড় কিন্তু ঢাকা, মেঘের ভিতরে পাহাড় ঢাকা, আর ওই পাহাড়ের মধ্যে হচ্ছে কিন্তু ইয়া বরফ, আইস। এখন এই মেঘের কারণে সেটা দেখা যাচ্ছে না। যদি রোদ হতো, বৃষ্টি না থাকতো তাহলে দেখা যেত। এখানে আসতে আমাদের প্রায় এক ঘন্টার উপরে সময় লেগেছে, কারণ বৃষ্টির ভিতরে আমরা এসেছি। খুবই রিস্কি জায়গা, কিন্তু এখানে আসার পরে এত ভালো লাগতেছে আর এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, যা ভাষায় প্রকাশ করার মতো না। অসাম। যারা সামর্থ্যবান আছেন আমার বাংলাদেশি ভাইয়েরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, জীবনে একবার হলেও এই কাশ্মীরে এসে ঘুরে যাবেন। খুবই সুন্দর জায়গা। তবে বর্ষার সময় আসাতে আমরা পুরোপুরি মজাটা নিতে পারি না, যদি শুকনা হতো আরো অনেক সুন্দর লাগতো। তো দেখতে পাচ্ছেন পিছনে মানে খুবই সুন্দর ওই যে মেঘ, মেঘ, বৃষ্টি, আকাশ, আর পাহাড়ের উপরে হচ্ছে ইয়া বরফ, আইস, অনেক সুন্দর লাগে। আর শীতকালে এখানে টোটালি বরফ জমে যায়, ঠিক আছে? তো আপনারা আসবেন, এসে একবার হলেও ঘুরে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।